তিনটে উনুন, এদিকে তিনটে উনুন হয়েছে। এটা পুরো মানে ভোগ রান্নার জন্য, ভোগ রান্নার জন্য দুটো উনুন আলাদা এখানে বাড়ির সামনে, আর ওটা আমাদের বাড়িতে তিনটে উনুন ওখানে, মানে বেশি লোকের আইটেম হবে তাই ওখানে। আর এটা দেখো ভোগ রান্না, ঠাকুর ভোগ, মহা মহাপ্রভুর ভোগ হবে এখানে। আর এটা দেখো মন্দির, এই মন্দিরের সামনে দিন ধরা অনুষ্ঠান হচ্ছে, সামনে মন্দিরের দিন ধরা হবে। আর এদিকে দেখো প্যান্ডেল বাঁধাবাঁধি চলছে কিছুটা, আর একজন এদিকে দেখো আরেকটা কোথায় এটা এই তো উপস্থিত আজ কত কয়েকদিন এখানে রয়েছে। উনি আগের দিকে মানে অ্যাডভান্স নিমন্ত্রণ পেয়ে গেছে। আর একদিকে দেখো পালা কুচাচ্ছিলাম, আর এদিকে দেখো এই তো খেদালে যাচ্ছে না, এদিকে গোসাপ, এটা প্রায় আমাদের ঘরের ভেতরে ভেতরে ঢুকে যায়। আরেকজনকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমাদের বিড়াল মেয়াও, এটাকে তো আমার দুষ্টু পুরো চটকে চটকে একে লঙ্কা মুলে দিয়েছে। আর বন্ধুরা এখানে দেখো এটা ফুলের ফুলের ফুল কিনতে গিয়েছিল, আর রাধামণির রাধার জন্য একটা চূড়া কিনেছিল। আর দেখো মন্দিরে যেহেতু আমাদের মন্দির বড়, তাই বড় একটা ফুলের মালা খুব সুন্দর করে বানিয়েছে। আর এখানে সব ফুল যেহেতু সবাইকে মালা চন্দন করানো হবে, তাই সব জন্য রজনীর চেনের ফুল, গাঁদা ফুলের চেন, এইগুলো নিয়ে সব কালেকশন নিয়ে রেডি হয়ে গেছে, মানে চলে এসছে। আর দেখো সব ফুল যেহেতু পেপারে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই সব কিছু মিলিয়ে মিলিয়ে রেখেছে। আর এদিকে আমাদের কাকিমা টাকিমা সবাই বুঝছে কিছু প্লাস্টিকের কাজ করতে হবে, তাই ওদেরকে দিয়ে দিয়েছে দায়িত্ব। আর এদিকে পুরো দেখো প্যান্ডেলটা, এদিকে পুরো প্যান্ডেলটা সাজানোর কমপ্লিট হয়ে গেছে। ওরা এসেছিলো যেহেতু ঠাকুর সাজাতে, তাই পুরো কমপ্লিটটা পুরো প্যান্ডেল ছেড়ে দিয়েছে। আর এদিকে সব ফুল নিয়ে এসছে বালতি বালতি করে ঝাঁকানো চূড়া, এটা হচ্ছে রাধারানীর চূড়া। আর দেখো এটা মন্দিরের বড় মালা, কত বড় মালা এটা মন্দিরে। আর সব রজনী আর গাঁদা ফুলের মালা। এই হলো আজকে ফুলের কালেকশন, কত ফুলের কালেকশন দেখো। আজকে ভোর থেকে মানে চারটে থেকে বেরিয়েছিল ফুল কিনতে, এই বাড়ি ফিরে এসে এই ফুলের সব বিছানা, প্রচণ্ড প্রচণ্ড চাপ আছে, তাই কোনো ব্লগ রান্নার ব্লগ ছাড়ছি না কয়েকদিন, এইগুলোই চলছে। আর এই দেখো এটা পুরো চেন, রজনীর চেন, আর এখানে প্লাস্টিক, আর এখানে প্যান্ডেল পুরো আমার সাজানো, আমাদের সাজানো হয়ে গেছে। উপরে এটা পোর্স। আর মন্দিরটা যে সাজিয়েছে, মন্দিরটা পুরো আপেল ডিজাইন মতো সাজিয়েছে। তোমাদের সামনে সবটাই শেয়ার করব, তোমরা দেখতেই থাকো।
হরে কৃষ্ণ। চলুন জায়গা তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
যাবো মালিকা মালিকা ওই পূজারি যাবো। হরে কৃষ্ণ, কি গরম পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরতিও এখন।
ফুল দেখি, ফুল দেখি।
এই দেখো মন্দির, পুরো মন্দিরটা সাজানো রেডি। দেখো মন্দিরটা কেমন হয়েছে বলো। হচ্ছে পুরো চারধারে রজনীর চেন দিয়েছে, আর পুরো আপেল, মানে এটা এটাকেই বলে আপেল ডিজাইন, জানি না তোমাদের দাদাভাই সাজিয়েছে। পুরো ফুলের কাজটা পুরো সারা রাত্রি ধরে মন্দিরটা সাজাতে লেগেছে। আর এখানে যেহেতু রাধারানী নৃত্য করবে, মানে আমাদের পসরা কীর্তন হবে, এটা বাইরে সাজিয়েছে। আর মহাপ্রভু যেখানে বসবে ওখানে একটু সাজিয়েছে। আর রাত পোহালেই আমাদের ঘট উঠবে, তাই সব কিছু পরিষ্কার করে ছয় দেওয়া হয়ে গেছে। আর ভোরে দেখো আমাদের ঘরটা উদ্বোধন। আর আমাদের বাড়ি থেকেই যেহেতু সামনে নদী, তাই সামনে নদীতেই আমাদের ঘরটা তোলা হয়। তাই দেখো চলে এলাম সবাই মিলে ঘর তোলার জন্য, সব কিছু রেডি করে নিয়ে চলে এলাম মন্দিরে ঘর তোলার জন্য। দেখো আর এর সঙ্গে সাথে রয়েছে হরে কৃষ্ণ কীর্তন। আর এই ঘর দেখো তোলা হয়েছে। এবার মন্দিরের চারধার কাপড়, মানে যেহেতু তুলসীর টব আছে, আর ওখানে মন্দিরটা চারধারে কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর চারধারে ঘুরে তারপর ঘরটা রাখা হবে। আর দেখো এখানে আমাদের বাবা রয়েছে, বাবা আর আমাদের মা সংকল্প করবে যেহেতু, তাই আমাদের বাবা রয়েছে এখানে। দেখো ঘন্টি বাজাচ্ছে। আর দেখো মন্দিরটা পুরোটা চারপাশ ঘিরে দিয়েছে। এটা হচ্ছে বৃন্দাদেবী চারপাশে ঘিরে দেওয়া হয়। আর যেখানে টবটা রয়েছে ওখানে একটা নতুন বস্ত্র দিয়ে ঘিরে দেওয়া হয়। আর এখানে সকালবেলা আমাদের গোপালজি চলে এসেছে, তাই গোপালজিকে নিয়ে কাজটা চলছে। আর সন্ধেবেলা আমাদের মহাপ্রভু আসবে, এই রাত্রিতে মহাপ্রভুকে আনতে যেতে হয়, তাই গোপালজিকে নিয়ে চলছে। এদিকে পুজোটা রেডি, আর এদিকে হোম যজ্ঞ সব কিছু চলছে। দেখো এটাই হোম হচ্ছে আমাদের।
গুজু মামা কার ঘরে?
আর দেখো বন্ধুরা, আজকে মহাপ্রভু রাত্রিতে চলে এসেছে। এবারে আর আমাদের যে গোসাই তার বাড়ি থেকে আনতে হয় না, এবারে মহাপ্রভু প্রচণ্ড চাপ, তাই দেখো বাড়িতে আসছে না, অন্যের বাড়ি থেকে আনা হচ্ছে, আবার অন্যের বাড়িতে আবার দিয়ে আসতে হবে। তাই দেখো আগের বারে হয়েছিল কি মহাপ্রভুকে বাড়ি থেকে আনতে হচ্ছে, এবার ছাড়া আর বাড়ি থেকে আনতে হলো না। আর এদিকে দেখো আমাদের আর সারা রাত্রি অষ্টনাম পর জাগানো হবে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর বন্ধুরা দেখো এই ছোটো ছোটো বাচ্চাগুলোই নাম ফার্স্ট টাইম নাম সংকীর্তন দু ঘন্টা করবে, তারপরে এই বড় বড়রা আছে তারা সারা রাত্রি অষ্টটা নাম জাগাবে। তারপর দেখো এখানে রান্না, আর যেহেতু মহাপ্রভুর ভোগ রান্না হবে ভোরে, এ তাই দেখো রান্না টান্না এক চাপা রান্না হয়ে ভোগ দেখানো হয়ে গেছে সন্ধেবেলা। তারপর আবার দেখো আবার রান্না করতে হবে, তাই আমি আগে থেকে সব কিছু রেডি করে ধোয়াধুয়ি করে দিলাম। আর এদিকে এই নাম সংকীর্তন তো চলছে। আর এদিকে দেখো আমার ভাগনা ছোটো নিয়ে উঠে গেছে, সেও দেখো হরে কৃষ্ণের তালে তাল মেলাচ্ছে। আর এদিকে দেখো আবার যেহেতু ভোগ রান্না হবে সব কিছু রেডি করতে হবে, তাই দেখো সব কিছু কোটা কাটাকুটি রেডি। আর এদিকে ভোর থেকে লুচি নাড়ু টাড়ু বানাতে হয় ভোগের জন্য, সেগুলোও রেডি করেছি। আর এদিকে মহাপ্রভুর ভোগ হবে, এটা তার গোসাই রান্না করবে, এদিকে গোসাই রান্না করবে, সব কিছু তাকে রেডি করে দিতে হয়। তাই দেখো এদিকে সব কিছু রেডি করে দিয়েছি এবং রান্না হয়েছে। তার আর বন্ধুরা যাদের বাড়িতে কাজ হয় সত্যি বলতে কি মানে পা দুটো যেন সামনে, এটা মানে একটা কাজ করছো করতে করতে আবার একটা, মানে সে কাজ কমপ্লিট না হতে হতে আবার একটা কাজ চলে এসেছে, এতটাই চাপে থাকে মানে যারা করছে মানে এই কাজগুলো না তারাই জানে, প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত। আর দেখো ব্যস্ততা থাকলেও আনন্দটাও আছে রয়েছে, যেমন কষ্টে এর ফল কষ্টের ফল মিঠা হয়, সেরকম কষ্ট হলেও মনে আনন্দ থাকে। যাই হোক এদিকে ভোগ দেখানো হয়ে গেছে, ভোগটা দেখানো হয়ে গেলে আমাদের আবার সেখানে যেহেতু প্রসাদটা এখান থেকে সেখানে নিয়ে মানে যেখানে খাওয়া দাওয়া কমপ্লিট হবে সেখানে নিয়ে যেতে হয়। আর এখানে পুষ্পাঞ্জলিটা নিলাম। এখানে মহাপ্রভুর প্রসাদ পুষ্পাঞ্জলিটাও দিয়ে দিলাম। ঠাকুরের কাছে প্রণাম টনাম সেরে নিয়ে আবার ওখানে ভোগ যাবে, সব কিছু রেডি। আর এখানে আমাদের যেহেতু দূরে বাড়ি থেকে কিছুটা দূরে যেতে হয়, ওইখানে গেলে পুরো মানে পঙ্গতটা দেওয়া হবে, তাই শাঁখ বাজিয়ে তোমাদের ওখানে ভোগটা নিয়ে যেতে হয়। দেখো দেখো আমরা চলে এলাম, যেখানে যেহেতু প্রসাদ খাওয়ানো হয় তাই এখানে প্রসাদটা ভোগটা দিয়ে প্রণাম টনাম করে চলে এলাম। আর এদিকে দেখো ভোগের মধ্যে কী ছিল, পুরো যা রান্না করেছে সবটা এক জায়গায় নিয়ে এটাই মহাপ্রভু মানে মহাপ্রভুর কাছে বিতরণ হচ্ছে। এখানে ভাত, ডাল, ছেঁচকি চাটনি এবং নিমঝোল এবং নবরত্ন পায়েস, পরমান্ন, মিষ্টি সব কিছু এক জায়গায় দিয়ে ভোগটা দেখানো হচ্ছে। আর এখানে দেখো ওদিকে তো সবাই প্রসাদ রেখেছে, আর আমাদের তো মানে যেহেতু বাড়ির কাজ তাই গান শোনার কোনো সময় নেই। আর এদিকে আমাদের পসরা কীর্তন পসরা কীর্তন চলছে। আর আমি সাউন্ডটা মিউট করে রেখেছি, কারণ মিউজিক বেশি মানে মিউজিক দিলে আমি ব্লক খেয়ে যাব, তাই মিউজিকটা আমি অফ রেখেছি। আর দেখো এদিকে পসরা গানের ততটাও আমার সুযোগ মানে একটু ছিটে ফোটা বসলাম, পাঁচ মানে এক সেকেন্ড না বসতে বসতে আবার একটা কাজ চলে আসছে। বললাম তো প্রচণ্ড ব্যস্ত, তাই আর গান টান ঠিকঠাক শোনা হচ্ছে না। তবে যাওয়ার সময় আমাদের যাওয়ার সময় বা ঠাকুর যখন দিতে যাবো তখন বাজনা বাটি দিতে যাবো, তখন আনন্দটা নেচে নেবো, মানে এই নাচটা তখন নেচে নেবো। আর ওদিকে দেখো মহাপ্রভুর ভোগটা ভোগ দেখানো হয়ে গেছে, যেহেতু ভোগ দেখানো হচ্ছে আবার বাল্যভোগের জন্য রেডি করে দিয়েছি। বাল্যভোগ হয়ে গেলে আমাদের এখানে পুরো যে বাতাসার বাতাসা রয়েছে ওগুলো সব লুটের জন্য লুট দেওয়া হবে এবং পসরা দধি মাখা সব কিছুই সব কিছুটাই হবে। তা দেখো এই জন্য রেডি হয়ে গেছে। তারপর দেখো যেহেতু গান গান তো মানে শেষ হতেই চাইছে, আর আমরা যেহেতু যাব মানে যখন ঠাকুর দিতে যাব পুরো রাত্রি হয়ে গেছে প্রচণ্ড, মানে সন্ধ্যের চারটের সময় গিয়েছি আর বাড়ি ফিরেছি পুরো আটটের সময়, হেঁটে হেঁটে পুরোটা গিয়েছিলাম। তারপর
সুন্দর সুন্দর কথা কইলা রাধা শ্যামের বহু জনের মিলন হইল, রাধা শ্যামের বহু জনের মিলন হইল। চাঁদ বাহু তুলে, চাঁদ বাহু তুলে হরি হরি বল রে।
আর দেখো বন্ধুরা আমাদের পুরো লুট টুট পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের বাজনা বাটি এসে গেছে, সবাই নাচতে যাব, ঠাকুর দিতে যাব বলে সবাই রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তারপর দেখো রেডি মানে যেটাই আমি পরেছিলাম সেই ড্রেসেই চলে যাব, আর কোনো এক্সট্রা কোনো আসার কোনো টাইম নেই। আর সবাই খুবই সবাই যা যারা যাবে সবাই চলে এসছে। আর দেখো আমরা ঠাকুর যেহেতু
কিনবো বান্ধে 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 আবির কিনবো, আবির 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 তাতে দেখ ঘুরে
আর বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমি প্রথম থেকেই যে ঠাকুরকে বাড়ি থেকে আনতে হয় না, আর বাড়িতেই পৌঁছাতে হবে না, যেহেতু অন্যের বাড়ি থেকে এনেছিলাম আরেকটা অন্য জায়গায় গিয়েছে, মানে ঠাকুরের প্রচণ্ড দায়িত্ব।
আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তাই সবাই মানে দূরে যেহেতু যাবো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমরাও যাবে তো চলে এসো তাড়াতাড়ি, সবাই আনন্দ।
আর দেখো বন্ধুরা আমার লুক দেখো, এইসব হয়ে গেছে, ভূত হয়ে গেছে পুরো আবির টাবির মেখে। আর ঠাকুর তো দিয়ে এলাম, আর পা তো যেন চলছেই না, এমন নেচেছি নেচেছি পুরো পা হাত পুরো ব্যথা। আর আমাকে যদি কোথাও যেতে বলে আর শান্তি নেই। আর যাওয়ার সময় নেচে নেচে খুব আনন্দ করে গিয়েছিল, আসার সময় আর চলছে না। তারপর কি আর টোটোয় করে বাড়িতে এলাম। আর আমার আমার এইখানে ব্লগটা এন্ড করলাম, সবাইকে পুরোটা দেখালাম কেমন। আর বন্ধুরা তোমাদের সামনে যতটা পেরেছি আমি ততটা শেয়ার করেছি, কেমন হয়েছে কমেন্টে জানে। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখনকার মতো ভালো থেকো।